শীতে কিন্তু আমরা বিভিন্ন রকমেরই সবজি পেয়ে থাকি, আর তাই এইরকম ভেজ ডাল আমাদের প্রায় সকলেরই ভীষণ ভালো লাগে। তবে একবার রেসিপিটি দেখে নিন। নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেঁশেলে আজকের রেসিপি। ভেজ ডাল বানানোর জন্য নিয়ে নিয়েছি মুগ ডাল। আমি সর্বপ্রথম ডালগুলোকে একটু ভেজে নিচ্ছি। একটি পাত্র বসিয়ে দিয়েছি আর তাতে মুগ ডাল দিয়ে দিয়েছি। এখানে বলে নিচ্ছি, ডাল কিন্তু খুব বেশি করে ভাজবেন না, কারণ ডাল বেশি ভাজা হয়ে গেলে সেদ্ধ হতে চায় না, আর তাই কম আঁচে ডাল ভেজে নিতে হবে। ডাল সেদ্ধ হয়ে গেছে সেটা কি করে বুঝবেন, তার জন্য খেয়াল রাখবেন ডালের কালার যখন কিছুটা চেঞ্জ হয়ে যাবে আর তার সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝে নেবেন ডাল কিন্তু ভাজা হয়ে গেছে। ডাল ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার ডালটাকে আমি ধুয়ে নেব। এবার জল দিয়ে ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি। এরপর গ্যাসে একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। ডালটাকে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। আর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি সবসময়ই চেষ্টা করি ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর যেন আলাদাভাবে আর জল মেশাতে না হয়, তাহলে ডালের স্বাদ নষ্ট হয়ে যায়। তাই নুনটা খেয়াল করেই দেবেন। মিডিয়াম টু লো ফ্লেমে ডালটা ঢাকা দিয়ে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। ডাল বানাতে যে ভেজিটেবলগুলো লাগছে সেটা একবার বলে নিচ্ছি। লাগছে গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, বিনস, টমেটো আর ঝালের জন্য নিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। সমস্ত ভেজিটেবলগুলোকেই আমি একটু ভেজে নিচ্ছি। আর তাই একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এতে সর্বপ্রথম দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলো আমি প্রথমেই দিচ্ছি কারণ গাজর বাকি সব ভেজিটেবলগুলোর থেকে একটু হার্ড, তাই এটাকেই আমি প্রথম দিয়ে দিলাম। এরপর এক থেকে দু মিনিট এরকমভাবে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলোকেও আমি প্রায় ছোট ছোট টুকরো করেই নিয়েছি। প্রত্যেকটা ভেজিটেবলই একই সাইজের কেটে নিয়েছি, আর এইভাবে কেটে নিলে দেখতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি বিনসগুলো। এবার সম্পূর্ণ ভেজিটেবলই আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আর আমি খুব বেশি ভাজছি না, ফিফটি পার্সেন্ট মতো ভেজে নিচ্ছি। ভেজিটেবল বেশি ভাজা হয়ে গেলে একদম গলে যাবে, আর গলে গেলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন ভেজিটেবলগুলো যেন সেদ্ধ হয়ে যায় আর গলেও না যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এরপর এতে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে আমি আর কিছুক্ষণ ভেজে নেব। ভেজিটেবল ফ্রাই হতে হতে আমি একবার ডালটাকে চেক করে নেব।
ডাল সেদ্ধর সময় ওপর থেকে যে ফেনা কেটে যায় সেটা ক্লিন করে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু ডাল মোটামুটি সেদ্ধ হওয়ার পরেই দিচ্ছি, কারণ হলুদ অনেক সময় আগে দিলে ডাল সেদ্ধ হতে চায় না। ডাল এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এরপর একটি কড়া বসিয়ে এতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ও তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর এতে দিয়ে দেব আদা বাটা ও জিরে বাটা। পরিমাণটা হাফ টিস্পুন আদা ও হাফ টিস্পুন জিরে বাটা, দুটোকেই আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবার আদা ও জিরের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবস্থাতেই দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আমি সামান্য এখানে দিয়ে দিচ্ছি, কারণ এর আগে আমি ডাল সেদ্ধতেও হলুদ ব্যবহার করেছিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেজিটেবলগুলো। এরপর এতে দিয়ে দিচ্ছি টমেটো কিউবগুলো। টমেটোগুলো শেষেই দিলাম যাতে টমেটোগুলো একদম গলে না যায়। এরপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দু থেকে তিন মিনিট এইভাবেই কুক করে নেব। আর এরপর এতে অ্যাড করে দেব হাফ টিস্পুন মতো চিনি। চিনিটা দিয়ে প্রায় এক থেকে দু মিনিট পর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল। ডালটা যেহেতু আরও কিছুক্ষণ কুক হবে তাই একটু পাতলা অবস্থাতেই নামিয়ে নিয়েছি। এরপর দু থেকে চার মিনিট এভাবেই কুক হতে ছেড়ে দেব। আর এরপর এতে অ্যাড করে দেব কোরানো নারকেল। যদি ভাবেন নারকেলটা দেবেন না তবুও কোনো অসুবিধা নেই, তবে নারকেলটা দিয়ে দিলে স্বাদটা বেশ বেড়ে যায়। নারকেলটা দিয়ে প্রায় এক থেকে দু মিনিট পর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ঘি ও তার সঙ্গে দিয়ে দিচ্ছি খুব সামান্য গরম মশলা। রেসিপিটি কিন্তু একদম তৈরি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।